আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন samsung য়ের একটা চার্জার, মার্কেট থেকে কেনা, গতকালকে কেনা হয়েছে। বক্স আছে এখনও, মেমোটা যদিও নেই। তো চার্জারটা কেনা হয়েছিল যে উদ্দেশ্যে, সেইটা এখন কাজে লাগতেছে না, তাই এই চার্জারটি সেল করা হবে। চার্জারটা কেনা হয়েছিল ৮০০ টাকা দিয়ে। মোবাইলটির মডেল
A04s।
বলেন, মডেলটা বল।
মডেল হলো A04s Samsung.
Samsung এই মডেলের এই চার্জারটা। তাছাড়া এমনি অন্যান্য মোবাইলেও কাজে লাগবে, যেহেতু এটা বাজার থেকে কেনা। আপনারা যাদের লাগবে কিনতে পারেন। আমরা কিনেছিলাম নতুন একবারে, যেহেতু গতকালকে কিনছি ৮০০ টাকা, তাই না?
জি।
৮০০ টাকাই নিতে পারবেন, এক টাকাও বেশি দিতে হবে না। আমরা কমও দিতে চাচ্ছি না, যদি লাগে নিতে পারেন। ধন্যবাদ। এই যে বক্সও আছে।